স্নিগ্ধবিষ লেখিকা সানজিদা আক্তার মুন্নী, পর্ব ছয়। সতর্কীকরণ: এই গল্পে অশালীন ভাষা ও গালাগালির ব্যবহার রয়েছে, যা সকল পাঠকের জন্য উপযুক্ত নাও হতে পারে। পাঠকদের নিজ বিবেচনায় পড়ার অনুরোধ করা হচ্ছে। নাজহা আর তৌসির বেরিয়েছে পরীক্ষার উদ্দেশ্যে এই কিছু সময় আগে বাড়ি হতে। তৌসিরের পরনে সাদা লুঙ্গি আর পাঞ্জাবি, সাথে তো আছেই একটা কালো মুজিব কোট। নাজহা কালো বোরকায় মোড়ানো, চোখ দুটো শুধু দেখা যাচ্ছে। তৌসির হাঁটিয়ে নিয়ে যাচ্ছে স্টেশন অবধি। গাড়ির স্টেশনে গিয়ে গাড়িতে উঠবে। নাজহা আপন মনে হাঁটছে আর নিজের মনকে ভয়ডর থেকে বাঁচানোর চেষ্টা করছে। তৌসিরকে বউ নিয়ে হাঁটতে দেখে পথিমধ্যে সবাই আর চোখে দেখছেন নাজহার, এতে বড্ড অস্বস্তি হচ্ছে। তৌসির সবাইকে এভাবে তাকাতে দেখে হাঁটতে হাঁটতে নাক মুখ কুঁচকে বলে, সাওয়ার এক মানুষজন, এদের লাইগা বউ নিয়েও একটু হাঁটতে পারবো না। নাজহা গালি শুনেই নাক মুখ কুঁচকে ফিসফিসিয়ে বলে, সবসময় এক গালি। তৌসির নাজহার কথার ওর দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে বলে, তালুকদারের মাইয়া গালি দিলে মন শান্তি হয়, মন মেজাজ ভালো রাখতে হলেও অন্তত গালি চর্চা করা জরুরি। নাজহা আর কিছু বলে না এটা শুনে, কারণ বলার মতো কিছু নেই। এদের মতো মানুষের সাথে তর্ক না জড়ানোই উত্তম। কিছু সময় হেঁটে নাজহা আর হাঁটে না, দাঁড়িয়ে যায়, আর হাঁটতে পারছে না। স্টেশন এখনও অনেকটা পথ বাকি। এত হাঁটা নাজহার রুচির মধ্যে পড়ে না। তৌসির ওকে দাঁড়িয়ে যেতে দেখে নিজেও দাঁড়িয়ে যায়। তারপর পেছনে তাকিয়ে জিজ্ঞেস করে, কি হইল, আও না কেন? আমি আর হাঁটতে পারছি না, গাড়ি নিন। তৌসির নাজহার কথায় বিরক্ত হয়ে বলে, নবাবের বেটি চুপচাপ চল, এই রাস্তায় তোর বাপ গাড়ি নিয়ে বসে আছে যে তুই গাড়ি চড়বি? কথায় কথায় বাপকে টানতে দেখে নাজহা দাঁত চেপে বলে, আমি যাব না গাড়ি ছাড়া, আগে গাড়ি নিন। তৌসির নাজহার জেদ দেখে নিজের লুঙ্গির কোণ দুই হাত তুলে দিয়ে নাজহার কাছে আসতে আসতে বলে, চুপচাপ চল, সাওয়াগিরি করিস না এই মাঝ রাস্তায়। নাজহাও নছরবান্দা, তাই তো ঘাড় তেরামি করে উত্তর দেয়, আমি হেঁটে যাব না গাড়ি ছাড়া, আপনি গাড়ি রিজার্ভ করুন। তৌসির এটা শুনে মুখ বাঁকিয়ে বলে, লুঙ্গির নিচে আন্ডারপ্যান্ট পরি না পয়সার অভাবে, আর তুই রিজার্ভ গাড়ি মারাস? নাজহা তৌসিরের কথায় বড্ড লজ্জায় পড়ে যায়, সি কি বাণী। তারপরও বলে, আমি গাড়ি ছাড়া যাব না। তৌসির নাজহার কথায় ওর দিকে আর চোখে কিছু সময় চুপ করে তাকিয়ে থাকে। তারপর বলে, তুই না গেলে না যাইস, পরীক্ষা তোর, আমার না, আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার কথা শুনে নাজহা ঘাবড়ে গিয়ে আর একটাও শব্দ ব্যয় না করে চুপচাপ সামনে আগায়। তৌসির এটা দেখে আপন মনেই বলে, এক নাটক ঝুলাইছে দয়াল আমার গলায়। এই বলে নিজের ডান হাত দিয়ে লুঙ্গি তুলে ধরে আর বাঁ হাত দিয়ে নাজহার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে হাঁটতে শুরু করে। নাজহা নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে বলে, আমার হাত ছাড়ুন, হাত ধরলেন কেন?
তৌসির নাজহার হাত আরও শক্ত করে ধরে বলে, রাইতে আমার কোলে ঘুমাইতে পারো আর দিনে হাত ধরতেই ফ্যাত ফ্যাত করো। নাজহা তৌসিরের মুখের এই বিষাক্ত বাণী শুনে রাগে ফাটতে শুরু করে। কত বড় কথা বলল। নাজহা ফিসফিসিয়ে রাগী গলায় বলে, আজ রাতে শুধু আইসেন জড়িয়ে ধরে ঘুমাইতে, তখন দেখবেন কি করি। সেদিনের মতো বিচ্ছু ঢুকাইয়া দিবা লুঙ্গির নিচ দিয়া। নাজহা সামনে পা ফেলতে ফেলতে বলে, সেদিন তো সরিয়ে নিয়েছি, আজ রাতে আর সরাবো না। এই তুই তো দেখি বউ নামের শত্রু। নাজহা তৌসিরের কথায় ওর মুখের দিকে মুখ তুলে তাকিয়ে বলে, শত্রু ঘরের মেয়ে করছেন তাইলে শত্রুই তো হইব। তুই শত্রু ঘরের মাইয়া হইলেও এখন তুই আমার বউ, আর আমি আমার বউরে সবচেয়ে আপন মনে করি, যদিও হয় শত্রু। নাজহা তৌসিরের কথায় ওর দিকে তাকিয়ে বলে, প্রেম তো দেখি বাটি বাটি হয়ে গলে পড়তেছে। তৌসির নাজহার কথায় ক্ষীণ হাসে, তারপর বলে, উম এটা প্রেম না, এটা খালি দায়িত্ব। আর তোমার বয়স অনেক কম, তাই তোমার প্রতি আমার ভাবনাটাও বেশি। তৌসিরের কথা শুনে নিঃশব্দে কিছু সময় চেয়ে রয় নাজহা তৌসিরের মুখ পানে। কি মিঠা বাণী ঝাড়ল ওর তিতা মুখ থেকে। তখনই ওদের পাশে একটা সিএনজি এসে থামে। সিএনজি ড্রাইভার মাথা বের করে দাঁত কেলিয়ে হেসে বলে, ও তৌসির ভাই, কই যাইবেন? এক টান দিতাম নাকি আপনারে? তৌসির থেমে গিয়ে ওর দিকে তাকিয়ে বলে, দরগা গেট যাইমু। ও তাইলে আইয়েন, সাথে কেডা আপনার বউ? আমাদের ভাবি নাকি? তৌসির ওর কথায় নাজহার দিকে এক নজর তাকায়, তারপর তার দিকে তাকিয়ে বলে, না আমার মাইয়া, বউ না। নাজহার হার্ট অ্যাটাক করার মতো অবস্থা, কি বলছে কি এই তৌসির? ড্রাইভার লায়েক এটা শুনে বলে, সি সি কি কন যে ভাই, আমি জানি এইটা আমাগো ভাবি। ওর কথায় তৌসির নাজহাকে নিয়ে গাড়িতে উঠতে উঠতে বলে, যখন জানোস তাইলে আর জিজ্ঞাস কেন, চল তাড়াতাড়ি। লায়েক আর কিছু বলে না, চুপচাপ গাড়ি স্টার্ট দেয়। কিছু সময় বাইরে এদিক ওদিক তাকিয়ে তৌসির লায়েককে জিজ্ঞেস করে, এই লায়েক, পেঁয়াজের কেজি কত আইলো রে? লায়েক হাবলার মতো হেসে বলে, আর কোয়েন না ভাই, গতকাল রাতে সত্তর টাকা ছিল, আজ সকালে আশি হইয়া গেছে। তৌসির দামের কথা শুনে বলে, যেই দাম বাড়তাছে সব কিছুর, তিন পথের মোড়ে থালা নিয়া বসতে হইব দেখতাছি। লায়েক হাসি দিয়ে বলে, কি কন ভাই, আপনাদের পয়সার অভাব আছে নাকি? পয়সার অভাব কার নাই কত, এই দুনিয়ায় অভাব আর অভাব, খালি অভাব। তাও ঠিক কইছেন ভাই, অভাবে করে নষ্ট স্বভাব। তৌসির তখনই বাইরে তাকিয়ে দেখে একটা জমি কুড়া হচ্ছে। এটা দেখে বলে, শাওয়ার নাতিরা সব জমি জামি কুইরা খাইরা আনিতাছে। লায়েক হাসি দিয়ে বলে, কি কমু ভাই, মাইনষে কিছু বোঝে না, গরিব কৃষকগুলোর মাথার উপর ছাদ ভাঙে। তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ভাবতেছি এবার বৈশাখ মাসে আমরা ক্ষেত করবো না, গ্রামের কৃষকদের দিয়া দিমু ক্ষেত করার লাইগা। কি করব, সংসার তো চলতে হইব গো। লায়েক বলে, আপনারা আছেন বইলাই ভাই এখন এই গরিবদের মুখে দুমুঠো ভাত জোটে, এই যে গাড়িটা লইয়া দিলেন আমারে। তৌসির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, কোনো বাল তো ছিঁড়তে পারি নাই মাইনষের লাইগা, তাই এই বালি ছিঁড়ি আর কি করমু। লায়েক অট্টহাসিতে ফেটে পড়ে বলে, আপনার মুখের গাইলগুলাও অনেক ভালো লাগে ভাই।
নাজহা চুপচাপ এতক্ষণ এদের কথাবার্তা শুনছিল। তৌসিরের মুখের গালি শুনেই মেজাজ খারাপ হয়ে যায়। শুধু গালাগালি আর গালাগালি। নাজহার ফোন বেজে ওঠে। ব্যাগ থেকে ফোন বের করে দেখে ওর সাহেব চাচু ফোন দিয়েছিল অস্ট্রেলিয়া থেকে। চুপচাপ ফোন ধরে ক্ষীণ গলায় সালাম দেয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর আম্মা? নাজহা নরম গলায় বলে, এই তো আলহামদুলিল্লাহ, তোমার? আমিও আছি একরকম। আজ পরীক্ষা না, কখন যাচ্ছিস? এই তো গাড়িতে যাওয়ার পথে। কে নিয়ে যাচ্ছে, নাদের এসেছে? না, মাস্টার চাচু আসেননি, উনি নিয়ে যাচ্ছেন। তৌসির সাথে আছেন তোর? জি। আচ্ছা, ওনার কাছে দে তো। নাজহা তৌসিরের দিকে এক নজর তাকায়, তারপর ফোন এগিয়ে দিয়ে বলে, আপনার সাথে কথা বলবেন। তৌসির ভ্রুকুচকে বলে, কে? মারজান চাচু। তৌসির নাজহার কথায় নাজহার থেকে ফোন নিয়ে কানে লাগিয়ে একটা লম্বা সালাম দেয়, আসসালামু আলাইকুম শ্বশুর মশাই, কেমন আছেন? মারজান দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, আপনার মতো কুমিরের কাছে মেয়েকে দিয়ে আর কেমন থাকতে পারি বাবা বলো তো। যাই হোক, আপনার কি অবস্থা? তৌসির মারজানের কথা শুনে তাচ্ছিল্যের সুরে বলে, আপনাদের মতো গাদ্দারের মাইয়া ঘরে তুইলা আর কেমনে ভালো থাকমু, তারপরও দয়ালের দয়ায় পাক্কা আছি। নাজহা দাঁত চেপে বসে রয়। সবসময় তৌসির এমন করে, ওর বাপ চাচার পিছনে না লাগলেই না হয়। মারজান চাচু বলেন, আমাদের মেয়েটাকে আগলে রেখো বাবা, বড্ড আদরের। আদরে তো আমিও রাখতে চাই, কিন্তু আপনাদের মেয়ে তো মুনাফেকি ছাড়া কথাই কয় না আমার লগে। ওর বয়সটা কম, একটু বোঝাবেন, খুবই জেদি। চিন্তা করবেন না, বউ আমার, তাই ভালো রাখার দায়িত্বও আমার। আচ্ছা তাহলে ভালো থাকুন, নাজহার কাছে একটাবার দিন। তৌসির নাজহার কাছে ফোন দেয়। মারজান নাজহাকে বলেন, তোর যা রাগ আর জেদ ঝাড়ার ঝাড়িস, মনে রাখিস ও আমাদের শত্রু, যদি সুযোগ পাস তো কোপ দু একটা মারিস। আচ্ছা আমি রাখি। তৌসির নাজহার দিকে আর চোখে চেয়ে রয়। হাত লেগে ফোনের লাউড বেড়ে যাওয়ায় তৌসিরও একথা শুনতে পায়। নাজহা লজ্জায় পড়ে যায়। তৌসির কটাক্ষ করে হেসে ফিসফিসিয়ে বলে, কইছিলাম না তোর বাপ চাচা সবগুলো খানকির পোলা, সবগুলোই গাদ্দার, কোনটা ভালো না। নাজহা তৌসিরের কথায় প্রত্যুত্তরে বলে, তাতে আপনার কি? মনে রাখুন একটা স্পষ্ট কথা, আমার বাপ চাচা যদি মহা খারাপ হয় তারপর আমি তাদের পক্ষে, তাই এসব বলে কোনো লাভ নেই। তৌসির নাজহার কথায় তাচ্ছিল্যের হাসি দিয়ে বাইরে তাকাতে তাকাতে বলে, সাওয়াই বাড়ি পড়লে এমনি পক্ষ দেওয়া সারবি। পরীক্ষা শেষে এসে আসরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছে নাজহা। আর সারাদিন তৌসির ওর সাথেই ছিল। তৌসির পার্টি অফিসেও যায়নি আর। নাজহা বেদম ঘুমে টালমাটাল হয়ে বিছানায় ঘুমিয়ে আছে, গায়ে কাঁথা জড়িয়ে কোঁকড়ানো তরঙ্গের মতো চুলগুলো এলোমেলো হয়ে ছিটিয়ে আছে বিছানায়। নাজহার পাঁচ নাম্বার চাচা মিরাজের বড় ছেলে তালহা ভাই এসেছেন শিকদার বাড়িতে। আসার কারণ নাজহার তিনটে বিড়াল রয়েছে, ওগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে নাজহাকে ছাড়া, তাই তাদের দিতে এসেছেন তালহা ভাই। যদিও উনি আসতে চাননি, দাদাজান পাঠিয়েছেন, নয়তো কে আসতে চাইবে নিজের পছন্দের নারীর শ্বশুরবাড়ি।
হ্যাঁ, তালহা ভাই হলেন নাজহার শ্যামপুরুষ। তালহা ভাই বড্ড ভালোবাসেন এই জেদি ঘাড়ত্যাড়া নাজহাকে। তিনি জানেন নাজহা ওনাকে পছন্দ করে, কিন্তু আফসোস তাদের পরিণতি বিচ্ছেদই। তালহা ভাইকে তৌসির নিয়ে এসেছে নাজহার কাছে তাদের রুমে, যাতে উনি দেখা করে বিড়ালগুলো দিতে পারেন। তালহা ভাই এসে ওকে ঘুমে দেখে তৌসিরের দিকে এক নজর তাকিয়ে বলেন, ভাই ওকে জাগানোর প্রয়োজন নেই, থাকুক ঘুমে, আমি চলে যাই। তৌসির নাজহার পাশে এসে দাঁড়াতে দাঁড়াতে বলে, না না আপনি এসে বন, আমি রাইকা দিচ্ছি। তালহা ভাই আর কী বা করবা, চুপচাপ এগিয়ে এসে বিছানায় এক কোণে বসেন, চারপাশে এক পলক তাকান। আজ ওনার রৌদ্ররাগিনী অন্য কারো যত্নের ফুল কি মিষ্টিভাবে ঘুমিয়ে আছে। তালহা ভাই নির্মম নয়নে চেয়ে থাকেন ঘুমন্ত নাজহার পানে। চোখের কি ভয়ঙ্কর তৃষ্ণা, আজ কদিন পর দেখলেন, প্রাণটা বেরিয়ে যাচ্ছিল একটিবার আপন প্রণয় রানীকে দেখার জন্য। তৌসির নাজহার দিকে ঝুঁকে ওর বাহু আলতো টেনে বলে, নাজহা ওঠো, কে এসেছে দেখো। ঘুমের মধ্যে বিরক্ত হয়ে নাজহা ঘুমের ঘোরে চিৎকার করে বলে, রাতে জড়িয়ে ধরে ঘুমাতে দেননি, এখন বিরক্ত করলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। তৌসির নাজহার কথায় ওকে একটানে তুলে মনে মনে বলে, মান সম্মান আর কিছু রাখল না এই নাদান। রাতে জড়িয়ে ধরে ঘুমাতে দেননি, এই কথাখানি তালহা ভাইয়ের কর্ণপাত হতেই মনে হয় ওনার কলিজাটাকেও অল্প অল্প করে ধীরে ধীরে টেনে বের করে নিল। তালহা ভাইয়ের অন্তর ফাটতে শুরু করেছে, অস্থির হয়ে পড়ছেন উনি। হাত পা আপনা আপনি কাঁপতে শুরু করেছে, নিজের দমিয়ে রাখার সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তৌসির নাজহাকে একটানে তুলে বসায়। নাজহা চোখ কচলিয়ে চোখ খুলে সামনে যেই না তালহা ভাইকে বসে থাকতে দেখে, অমনি ভেতর স্তব্ধ হয়ে যায়, শরীরের লোম খাড়া হয়ে যেতে শুরু করে। তৌসির ওর ওড়নাটা পাশ থেকে নিয়ে ওর গলায় জড়িয়ে দিতে দিতে বলে, নাও ভাইয়ের লগে কথা কও, আমি গোসল দিয়ে আই। এই বলেই তৌসির ওয়ার্ডরোব থেকে একটা কালো আর নীল চেকের লুঙ্গি নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। রেখে যায় পিছনে দুই অবাকতাকে, যারা কিনা একে অপরকে বলতে পারেনি দুজনের আমরণ ভালোবাসে। নাজহা ঘোর থেকে বেরিয়ে এসে বিছানা থেকে নেমে তালহা ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ায়। হাত পা ঠান্ডা হয়ে গেছে, বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে এই বুঝি অন্তরে কেউ বিষাক্ত কাঁটা ফুটিয়ে দিল। নাজহা তালহা ভাইয়ের সামনে দাঁড়াতে উনি চোখ তুলে তাকান অসহায় চোখে এক পলক ওর দিকে আর জিজ্ঞেস করেন, কেমন আছিস? নাজহা নিজের পান্নার মতো কালচে সবুজ চোখে অদ্ভুত দৃষ্টিতে অগোছালো তালহা ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। তালহা ভাইয়ের পরনে হালকা নীল রঙের একটি ক্লাসিক শার্ট আর কালো প্যান্ট, চুলগুলো এলোমেলো, সিগারেট খাওয়া কালচে খয়েরি ঠোঁট, ক্লিন শেভের শ্যামলা চেহারা, বড্ড মায়াবী লাগে এই পুরুষটা। নাজহা কিছু সময় চুপ করে তাকিয়ে থেকে উত্তর দেয় মেকি হেসে, ভালো থাকতে দিয়েছেন, ভালো থাকবো।
তালহা ভাই চোখ নামিয়ে নেন। নাজহার কথায় বিয়ের কথা শুনেই পালিয়ে নিয়ে যাওয়ার জন্য বাচ্চাদের মতো কান্না করে আবদার করেছিল নাজহা তালহা ভাইয়ের কাছে, কিন্তু আফসোস তালহা ভাই শোনেননি, বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করেননি। পরিবারের সম্মানের ন্যায় চেয়ে বলেছিলেন নাজহাকে, তোর আবেগ আমি ভালোবাসা নই। এই কথাখানি যতবার নাজহা ভালোবাসা প্রকাশ করেছে ততবারই উনি বলেছেন আবেগ। আবেগ বলতে বলতেই পর হয়ে গেল ও। নাজহা দেখে তালহা ভাই ঘেমে গেছেন, তাই আগে যেমন ওনাকে পানি দিত তেমনি আজও তালহা ভাইকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলে, নিন তালহা ভাই পানি। তালহা ভাই অক্ষুণ্ণ চোখে নাজহার হাতে ধরা গ্লাসের দিকে তাকান। ওর হাতে চুড়ি দেখে এক নিরুপায় চক্ষু সম্ভার নিয়ে নাজহার ন্যায় তাকিয়ে বলেন, অন্যের নামে চুড়ি পরা হাতে আমায় পানি দিচ্ছিস? এই পানি আমার গলা দিয়ে নামবে? নাজহার কলিজায় লাগে তালহা ভাইয়ের আধার গ্লানির আর্তনাদ। চুপচাপ পানির গ্লাসটা জায়গা মতো রেখে আবারও তালহা ভাইয়ের সামনে এসে দাঁড়ায় আর নিস্তেজ গলায় বলে, তালহা ভাই, মৃত্যুর আগ অবধি মনে থাকবে আমার চোখের অসহায় পানিগুলো আপনার মন গলাতে পারেনি। তালহা ভাই নাজরার কথায় বুক ভরা বিমর্ষ নিয়েও মৃদু হেসে বলেন, আমাদের মিলন কখনো হওয়ারই ছিল না। হ্যাঁ ছিল না তো, আপনি চাননি এটা, তাই হয়নি। তালহা ভাই নির্মূল হেসে বলেন, কিছু জিনিস চাওয়া সাধ্যের বাইরে থাকে। নাজহার চোখে পানি চলে আসতে ধীরে ধীরে বুক ফেঁপে উঠছে বারবার কষ্টে, কিন্তু কিছু করার নেই। ক্ষীণ গলায় বলে, হঠাৎ আমার শ্বশুরবাড়িতে এলেন যে, লাশ অবস্থায় দেখতে এসেছেন বুঝি? তালহা ভাই নাজহার থেকে চোখ সরিয়ে নিয়েছিলেন, তবে ওর এই কথা শুনে আবারও নাজহার মুখপানে কাতর দৃষ্টিতে তাকান। আজ ওনার প্রেম সঞ্চারিণীর মুখে অভিমানের ছাপ স্পষ্ট। আজ তালহা ভাইয়ের কঠোর অলসার অভিমানে নয়নদ্বয়ে জ্বলছে সিক্ত অনুরাগে। এই অভিমান দেখে তালহা ভাই মেকি হেসে বলেন, জানিস, অভিমানশীলা রমণীরা নীরবতায় প্রেম কাব্য রচনা করে। তালহা ভাইয়ের কথায় স্রেফ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে নাজহা ওনার পানে। কতটা নিষ্ঠুর উনি। তালহা ভাই বোঝেন এখানে থাকা আর উচিত নয়, তাই উঠতে উঠতে বলেন, আমি যাই রে, তোর বিড়ালগুলো দিতে এলাম, নিচে লিভিং রুমে তিনজন রাখা আছে। নাজহা ওনাকে যেতে দেখে আলতো সুরে বলে, আর একটু থাকা যায় না একটুখানি সময়? তালহা ভাই ওর কথায় হেসে বলেন, কি করব থেকে? থেকে গেলেই তো আর তুই আমার হবি না। নাজহার ভেতরটা ফেটে পড়তে থাকে, মনে হচ্ছে পাহাড় ধসে পড়ল এর উপরে। এভাবে যদি আগে বলতেন তাহলে মুহূর্তেই ওনার নামে দশ বারো বার কবুল বলে দিত নাজহা। আজ বলতে পারবে না, আর আজই এমন কথা বলছেন তিনি। নাজহা তালহা ভাইকে বলে, ওপারে হব, আপনি ওপার অবধি অপেক্ষা করবেন তো আমার? তালহা ভাই নাজরার কথায় মুচকি হাসেন, কারণ তিনি জানেন এটা বাস্তব নয়। আর কিছুদিন পর নাজহা তালহা ভাই বলতে কেউ আছে ভুলে যাবে, নিজের সংসারে মন দেবে, তাই এসব আশা সবই বৃথা। তালহা ভাই মুচকি হেসে যেতে যেতে বলেন, ভালো থাকিস, আমি গেলাম। এই বলেই উনি সামনে আগান। পা তিরতির করে কাঁপছে, পা ফেলতে ইচ্ছে হচ্ছে না, মন চাচ্ছে কিছু সময়, আরও কিছু সময় নিজের প্রিয় নারীর সঙ্গ দিতে, দুগাল কথা বলতে, সে কথা হোক না তিক্ত, তারপরে তিক্ত কথাই বলতে, কিন্তু তা যে সম্ভব নয়। নাজহা অচেতন হয়ে কাতর চোখে তালহা ভাইয়ের যাওয়ার দিকে তাকিয়ে বলে, আমি আসব, আমি আপনার কাছে আসব, আপনাকে ছাড়া আমার পক্ষে সম্ভব নয় বাছা, আমাদের আবার দেখা হবে। ওর কথা কর্ণপাত হতেই আপনা আপনি থেমে যায় তালহা ভাইয়ের পা। উনি ঘাড় ফিরিয়ে নাজহার ন্যায় তাকিয়ে ঠোঁটে অল্প হাসি ঝুলিয়ে বলেন, এ জীবনে আমাদের আর কখনো দেখা না হোক। এই বলেই উনি দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে যান। ভেতরটা ফেটে যাচ্ছে। নিজের প্রিয় নারী আজ অন্য কারো স্ত্রী, এটা অনুভব হতেই অন্তরের বাঁধ ভেঙে যন্ত্রণার ঢেউ উপচে পড়ছে। অন্তর কাঁপছে যন্ত্রণায়, হাত পা ভেঙে পড়ছে, অবশ হয়ে যাচ্ছে, পা ফেলতেও কষ্ট হচ্ছে, শরীরে আর শক্তি নেই। নাজহার আর্তনাদ কলেজা বিচ্ছিন্ন করে ব্যথায় নত করে নিয়েছে। তালহা ভাই বেরিয়ে যেতেই নাজহা দৌড়ে এক প্রকার বেলকনিতে যায়। উদ্দেশ্য শেষ দেখা, একটিবার তালহা ভাইকে দেখে নেওয়া। নিচে অনেক জোরে জোরে কে গান বাজাচ্ছে, এতে নাজহার আরও বেশি যন্ত্রণা হচ্ছে। কান ভ্যান ভ্যান করছে গানের শব্দে বেলকনিতে আসায়, কিন্তু তাও নাজহা রুমে যায় না। বেলকনির কিনারায় এসে রেলিংয়ের হাতলে ধরে দাঁড়িয়ে থাকে। কিছু মুহূর্ত পর তালহা ভাই বাড়ির সদর দরজা পেরিয়ে বের হন আপন বাড়ি যাওয়ার জন্য। আর নাজহা নিরাশ্রয় নেত্রে চেয়ে রয় ওনার যাওয়ার পানে। ভেতরটা গলে পড়ছে। নাজহা বুঝতে পারছে তালহা ভাই হাঁটতে পারছেন না, জোর করে শরীর টেনে হাঁটছেন, পা বারবার আটকে যাচ্ছে, উনি এলোমেলো পা ফেলছেন। নাজহার চোখ পেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। ওর আর তালহা ভাইকে পাওয়া হলো না। এই ভবনে সবার আপন মানুষ আছে, কিন্তু আল্লাহর পর তালহা ভাইয়ের আপন বলতে নাজহাই ছিল। আজ সেও পর হয়ে গেল। মা নেই, বাবা দ্বিতীয় বিয়ে করেছেন। তালহা ভাই থেমে যান গেটের সামনে গিয়ে, তারপর দাঁড়িয়ে ঘাড় ফিরিয়ে নাজহার বেলকনির দিকে তাকান। দেখতে পান ওনার নাজহা ওনার ন্যায় ব্যাকুল চোখে তাকিয়ে আছে, আবার সেই চোখে পানিও। হয়তো এই চোখ বলছে আর একটু থাকেন না, একটুখানি সময় থাকুন। নাজহা তালহা ভাইকে থেমে ওর দিকে তাকাতে দেখে অসহায়ের মতো চেয়ে থাকে। চোখ বেয়ে সমানতালে পানি ঝরতে থাকে আর মন বলে আর একটু থাকুন না, আর একটু। তখনই স্পিকারে বেজে ওঠে, এসে না যাও পিয়া, এসে না যাও পিয়া, জুদি হে রেহে সারি তুসসে মেরি। নাজহার এই গানটা শুনে হাউমাউ করে কান্না করে। তালহা ভাইকে এই লাইনগুলো বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু তালহা ভাই আর থাকেন না। চুপিসারে চোখ মুছে এক প্রকার দৌড়ে বেরিয়ে যান শিকদার বাড়ি হতে। উনি যেতেই নাজহা স্পষ্ট করে কেঁদে দিয়ে বলে, আজও আমার চোখের অসহায় চাহনি আপনি বুঝলেন না। ম্যাঁ কাভি না ছোড়ু তুসে, বাস রোয়া ইউহি খুদ সে, ইউ দিল কো ইউ দিল কো সামালতা রাহা। একটা রুমে এই গান স্লো বিটে বাজছে। চারিদিকে আবছা আলো ড্রিম লাইটের। এই ক্ষীণ আলোয় রুমে বসে আছেন একজন। দেওয়ালে পিঠ ঠেকিয়ে হাতে একটা কলম, উরুর উপর রাখা একটি ডায়েরি। তিনি ডায়েরিতে কিছু লিখছেন। গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে, এতে তার হাত ডায়েরির পাতা ভিজে যাচ্ছে।
ডায়েরির পাতায় সে লিখছে তো ঠিকই, কিন্তু মন দিয়ে লিখতে পারছে না, হাত কাঁপছে বারংবার, তারপরও লিখছে, প্রিয় প্রাণ সঞ্চারিণী, জানি তোকে কখনো আমার পাওয়া হবে না, তারপরও এই বোকা আমি তোকে ভালোবেসেছি, তোর মায়ায় নিজেকে ডুবিয়ে নিয়েছি। আমি জানতাম ইকরাব তোকে আর তুই তালহাকে পছন্দ করিস, তারপরও ভালোবেসেছি। জানিস কেন বেসেছি? এই ভেবেই বেসেছি, যদি আমার নিয়তি আমার উপর একটুখানি দয়া করে আর কোনোভাবে তুই আমার হয়ে যাস, সেই আশায় বেসেছি। কিন্তু দেখ, আমার নিষ্ঠুর নিয়তি আমায় দয়া করেনি, একটুখানি দয়া করেনি। তুই আমার হোসনি, পৃথিবীর সব নিয়ম ভঙ্গ করে তুই যদি আমার হতি তবে কি এমন ক্ষতি হতো? খুব বেশি কি ক্ষতি হতো? হয়তো হয়ে যেত। তাই তো তুই আমার হোসনি। আমি আজও তোর সেই খিলখিলিয়ে হাসিতে মাতোয়ারা। তুই আমার অন্তরের গহ্বরে লুকিয়ে থাকা এক টুকরো বাঁচার আশা, যা আজও নিভে যায়নি। এ বলেই তিনি নিজের চোখের পানি মুছলেন। গলা শুকিয়ে আসছে যন্ত্রণায়, তবু কলম থামল না। আবারও কাপা হাতে লিখলেন, তোকে পাইনি এতে দুঃখ নেই, কিন্তু তোকে বলা হয়নি যে তুই বলতেই আমি নিঃস্ব, আর হয়তো কখনো বলাও হবে না। তুই আমার হওয়ার ছিলি না, তাই হোসনি, কিন্তু মন যে বড্ড বেহায়া, তুই অন্য কারো, অথচ আজও তোকে নিয়ে বুনি হাজারো স্বপ্ন, না পেয়েও পাওয়ার লোভ পিছু ছাড়ে না। কখনো মনে হয় হয়তো কোনো জন্মে অন্য কোনো আকাশের নিচে আমরা সত্যি এক হব, সেদিন তোর হাত ধরতে আর কোনো বাধা থাকবে না। আর যদি তা না হয়, তবু জেনে রাখিস, প্রতিটি নিঃশ্বাসে প্রতিটি অশ্রুবিন্দুতে আমি কেবল তোরই নাম লিখে যাই, চির অপূর্ণ প্রেমিক। তৌসির তাড়াহুড়ো করে রুমে ঢুকে নাজহা টেবিলে বসে স্পিকিং প্র্যাকটিস করছে। হঠাৎ তৌসিরকে এমন হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতে দেখে নিজের অনিচ্ছায় উঠে দাঁড়ায়। তৌসির কোনো দিকে না তাকিয়ে ওয়ারড্রোবের ড্রয়ার খুলে কিছু খোঁজে। কিছু সময় খুঁজে না পেয়ে ঘাড় ফিরিয়ে তাকিয়ে নাজহাকে উদ্দেশ্য করে বলে, নাজহা, এখানে বারোটা পাউডারের ছোট প্যাকেট রাখা ছিল, ওগুলো দেখছো? নাজহা পাউডারের কথা শুনে তৌসিরের দিকে তিক্ত নয়নে চেয়ে বলে, পাউডার বলছেন কেন, ওগুলো ড্রাগস বলুন না। তৌসির নাজহার মুখ থেকে এসব কথা শুনে দ্রুত পায়ে ওর দিকে এগিয়ে এসে বলে, ও তুমি দেখছো? ওগুলো কই, তাড়াতাড়ি দাও। নাজহা আশেপাশে আলসেমি চোখে চোখ বুলিয়ে তারপর সোজা উত্তর দেয়, ওগো, ওগুলো আমি ওয়াশরুমে ফ্ল্যাশ করে দিয়েছি। ফ্ল্যাশ করে দিয়েছি শুনে তৌসিরের মাথা নষ্ট হয়ে যায়। ক্রোধে উন্মুক্ত হয়ে অগ্নিদগ্ধ চোখে তাকিয়ে নাজহার দিকে তেড়ে এসে বলে, কি কোষ মাগি, তুই এরকম কাজ কেমনে করলি? তৌসিরের মুখের এমন বিশ্রী গালি শুনে রাগের আঁচে পুড়ে যায় সারাটা দেহ নাজহার। তাই দাঁত চেপে বলে, যা শুনেছেন তাই বলেছি, আমি ফ্ল্যাশ করে দিয়েছি। তৌসির নাজহার সামনে এসে দাঁড়ায়। রাগে তার বুক গুমড়ে উঠছে। ওর এক একটি নিঃশ্বাস বজ্রপাতের সমান। তৌসির হুঙ্কার দিয়ে বলে, নাদানের বাচ্চা, চুপচাপ বের কইরা দে, নয়তো তোর কলিজার উপর উঠে আজান দিমু, মুনাফিকি ছাড়াইয়া দিমু একদিনে। নাজহার বড্ড ভয় লাগতে শুরু করে, কিন্তু তারপরও সাহস নিয়ে তৌসিরের চোখে চোখ রেখে বলে, আমি ফ্ল্যাশ করে দিয়েছি।
তৌসির লুঙ্গির কোণ তুলে হাতে নিতে নিতে বলে, একটানে ধইরা সাওয়া ফাইরা নিমু, চুপচাপ বের কর, কাস্টমার টাকা দিয়া দিছে। নাজহা সোজা উত্তর দেয়, আমি বললাম তো ফ্ল্যাশ করে দিছি, তো কোথা থেকে পাবো? তৌসির অগ্নিচোখে নাজহার ন্যায় তাকিয়ে ওর দিকে হাত বাড়ায়, উদ্দেশ্য গলা টিপে মেরে ফেলা, ধ্বংস করে দেওয়া। তৌসিরের কাছে কোনো কিছুই মাপ নেই।